মায়ের কিন্তু তুমিও খেতে পারো, তুমি কিন্তু সাবধান হয়ে যাও, নাহলে কিন্তু তোমাকে
ওরে বাবা, প্লিজ প্লিজ দেখো, ও বা ও বা, এ কি কোনো মানুষের হাত? উস্তাদ জাহাঙ্গীর আলমের শিষ্যর হাত। প্লিজ তোমার যে হাতের যে ই মানে পাঞ্চ, মানে ওইটা যদি দাও না, আমার বুকের পাঁজর ভেঙে যাবে, তখন তো আমি তোমাকে জড়িয়ে ধরতে পারবো না।
পাওয়ার। এই কি বললে কি বললে?
আরে মানে জড়িয়ে ধরে মানে কি, গানের সিন আছে না, গানের সিন করতে তোমাকে আমাকে জড়িয়ে ধরতে হবে, তখন আমি shooting টাও করতে পারবো না, দর্শক জনপ্রিয়তা পাবো না, আমরা ফ্লপ হয়ে যাবো। আর তুমি কি চাও যে অকালে আমাদের সিনটা নষ্ট হয়ে যায়?
সেটা বলিনি না।
তাহলে যাও। তুমি কি জানো যে আমাদের একটু পরে গানের সিনটা শুরু হবে? তাহলে বসে আছো কেন? আচ্ছা চলো, কস্টিউম চেঞ্জ করতে হবে, তোমার কালারের সঙ্গে মিল রেখে আমি কস্টিউম করবো, চলো।
ওকে চলো ড্রেস চেঞ্জ।
স্ট্যান্ড বাই, স্ট্যান্ড বাই। আমরা এখন একটা গুরুত্বপূর্ণ সিনে যাব, ঠিক আছে? সিনটা হয়েছে যে লাইকা টিকটক করবে, পিছনে তার বাবা এসে দাঁড়াবে। বিষয়টা হচ্ছে এরকম, এই যে তোমার এই যে মেশিন আছে, তুমি এখানে টিকটক করছো, টিকটক করছো, হঠাৎ তোমার বাবা পিছনে এসে দাঁড়াইছে, তুমি কিন্তু বোঝোনি, তুমি কিন্তু টিকটক পাইতে পারোনি।
পাইতে পারিনি।
তুমি হঠাৎ করে খেয়াল করলে যে পিছনে তোমার আব্বা, তখন তুমি টিকটক বন্ধ করে বলবে, এ কি আব্বা আপনি দিলেন তো ফিল্মটা ঝাপসা করে। বোঝা গেছে?
ওকে।
এই পর্যন্ত শর্ট, পরেরটা পরে হচ্ছে। ওকে।
রাগ কইরো না মনের মানুষ, মাফ কইরা দাও আমারে, মনের মন্দির থেকে ভা তোমারে, মনের মন্দির থেকে ভালোবাসি তোমারে। আমি মাছ তুমি বসি, আমি মাছ তুমি বসি, টান দিলে আসবো, তোমারও চরণ তলে গড়াই গড়াই থাকবো, তোমারও চরণ তলে। আব্বা হুজুর, আপনি আবার কখন আসলেন? দিলেন তো আমার টিকটকটা একদম বেচতে দিলেন, একটা শেষ কইরা দিলেন।
তবা তবা তবা, সবখানে আব্বা হুজুর বলবা না। আরে এই ডায়লগ তো হইল সিনেমার ডায়লগ। তো আমি পাগলা ঘোড়ার মতো এখনো টকবক টকবকে যুবক।
নিজের চেহারা কেন যে ফজলেমের মতো একদম পুটাইয়া গেছে, এটার কোনো খবর আছে? বুড়া বয়সের বিমরতি, আবার কাই কিনা আঠারো বছর বয়স।
ঠিক ধরেছ, এই ভীমরতির জন্যে আমার জীবনটা সুতে বাসা শ্যাওলার মতো ভাসমান। মুন্সি বাড়ির ছেলে ছিলাম আমি। যাত্রাপালায় পাট গাইতে গিয়ে আমার বাবা আমাকে ত্যায্যপুত্র করল, যার কারণে অভিনয় এই মানুষটা নীরহারা পাখির মতো শত ডালে বাসা বাঁধতেও ঘর বাঁধতে পারলাম না।
আচ্ছা কাঞ্চন ভাই, আপনি ফিল্মের লাইনে কেমনে আসলেন? আপনি তো একজন মঞ্চের শিল্পী।
চিফ অ্যাসিস্ট্যান্ট মনিরাজ ভাই আমার এলাকার বড় ভাই, আমার অভিনয় দেখেছিল কিশোরগঞ্জ শিল্পকলায় মঞ্চে। উনি ছিলেন প্রধান অতিথি। আমার অভিনয় দেখে উনি আমাকে জড়িয়ে ধরে বলেছিলেন তাকে আমি ফিল্মের অ্যাক্টর বানাবো।
সত্যি আপনি একজন গুণী শিল্পী, আপনার কাছে না অনেক কিছু শেখার আছে।
ওনার কাছে আমি কৃতজ্ঞ। ওনার কারণে আজ আমি ফিল্মে কাজ করার সুযোগ পেয়েছি।
আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রিতে এটিএম শামসুজ্জোহা মারা যাওয়ার পরে এখনো পর্যন্ত ওই জায়গাটা একটা গ্যাপ রয়ে গেছে। আসলে আপনি যদি এভাবে কাজ করে যান, আমার বিশ্বাস আপনি ওই জায়গাটা পূরণ করতে পারবেন।
তোমার মুখে ফুল চন্দন ফটো, জীবনটা যেন অভিনয় করে এবং অভিনয়ের মাধ্যমেই আমি কাটিয়ে দিতে পারি।
ঠিক আছে ভাই, আপনার প্রতি আমার অনেক অনেক শুভকামনা রইল। আপনি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
করণ আলী, এ করণ আলী, এদিকে আও।
ভাই কি কোনো সমস্যা?
হ্যাঁ সমস্যা, তুমি আমার ভাই ডাকলা কেন? তোর ডাকবা?
আচ্ছা স্যার, আপনি এভাবে চিল্লাইতেছেন কেন? আমি তো ভাবছি আমার shooting ইউনিটে মনে হয় ডাকাত পড়ছে, আপনি যে গরুর মতো আম্বা আম্বা করে ডাকছেন। স্যার আরেকটা কথা, আমার নাম করুণ আলী না স্যার, আমার নাম কারণ আলী, অকারণে বাজাই না তালি।
আচ্ছা ঠিক আছে, তো যুদ্ধ হয় না তো গোলাগুলি কিসের? কিসের এটা কি shooting স্পট না যুদ্ধ? যুদ্ধের মাঠ বলো, এত গোলাগুলি কিসের?
না না, এটা পাকিস্তান ভারতের কোনো যুদ্ধ না, বাংলাদেশের সাথে কারো যুদ্ধ বাঁধে নাই স্যার। এটা হলো shooting ইউনিট, আমাদের এই ইউনিটে মহানায়ক আছে না, বজলু সাহেব মাঝে মাঝে চুটুস চুটুস করে গুলি ফোটা হাতে নিশানাটা ঠিক রাখে।
আচ্ছা ভালো কথা, নিশানা ঠিক করবে, ইউনিটের বাইরে যেয়ে গোলাগুলি করতে বলো না।
স্যার স্যার হয়েছে কি, আমাদের নায়িকা কেরা জহর আছে না, কেরা জহরের কুত্তা ঘাউ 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 ও ঘাউ ঘাউ ও ওই করে তো, ওইটার পিছনে দৌড়াইছে স্যার, ওরে মারধরি টুকুস করে গুলি করে দিছে স্যার।
আরে আজব ব্যাপার তো, মশা মারতে কাম আনছি, কুকুরে কেউ গুলি করে? আমার বুকে তো ধপ করে উঠছে, এভাবে কেউ গুলি করে? আমি তো ধরফর।
স্যার কারণে অকারণে কারণে বাজায় না তালি। স্যার হয়েছে কি, এই যে এই যে গানম্যান হয়েছে কি, সেনাবাহিনীতে চাকরি করছিল বলে বাইশ বছর, চাকরি রিটায়ার্ড হয়ে যাওয়ার পরে এই যে আপনার এখন এসে গানম্যান হয়েছে, ওই বন্দুকের গুলি না ফুটালে নাকি ওর হাতে জং বেড়ে যায়। আরো স্যার একবার কি করছিল জানেন, আমার সাথে তেরা বেড়া শুরু করছে, আমি করছি জামাল গোটা ক্রিম করে খাওয়া দিয়েছে, ক্রিম করে বাথরুমে ফরফর করে যায় আর আসে। স্যার ওই যে গত রাত্রে আপনি নায়িকা গৌরীরে নিয়ে আপনার রুমের ভিতর বলে ক্রিম সিল্লার, স্যার এটা তো সারা ইউনিটে টুসিং টুসিং করে সবার কানে চলে গেছে স্যার, এটা কথা কেমন না? আপনি একটা সিনিয়র শিল্পী, পুনে থেকে আপনি নাকি অভিনয় শিখাচ্ছেন, নায়ক অমিতাভ বচ্চন আপনার বন্ধু, আরো কত নায়ক নায়িকার সাথে আপনার অভিনয়, স্যার এটা কি আপনার সাথে যায়?
আরে বলুন, আমি তো পুনে থেকে শিক্ষা নিয়ে আসছি, ও নতুন আমার কাছে আসছে একটু শিখতে, অভিনয়টা একটু শিখতে, কিভাবে করলে পারফর্ম করলে ভালো হবে, আমি ওর হাতে ধরে একটু শিখাই দিই। এইটা কি কোনো অপরাধ?
বলছি, ঠিক আছে না?
এই কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না, মানে দুজনেরটা এত ভালো হচ্ছে, এত ভালো হচ্ছে যে এক্সাইটেড হয়ে আমাদের প্রডিউসার ঢুকে পড়েছে।
ওকে জানো
ফাইন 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 ফাইন, চলো চলো চলো।
তা আসি তাইলে। ওকে জানু, সুন্দর করে করো।
ও নো নো নো, এক মিনিট এক মিনিট। আরে এ কি, এভাবে বললে তো হবে না, মানে একটু চেঞ্জ করতে হবে সবসময়। এই যে এই যে এই যে যেমন এই যে পাখির মতো। হ্যাঁ চিকু ভাই, এটা স্বাভাবিক ব্যাপার, পারবো, ঠিক আছে না? আমারটা কি, আমারটা দেখাবেন না? এরকম এরকম আপনারা তার দুজনের একই সঙ্গে তো দেখালাম, এটা দেখানো মানে তো দুজনের একসঙ্গে দেখানো, তাই না? মানে যে পাখির মতো, একটু এরকম পাখির মতো করে, ঠিক আছে? ওকে ফাইন, ভালো হচ্ছে।
কি করেছে ভাই, কি করেছেন আপনি?
ও আরে হয়েছে কি শোনেন, আপনি তো হিরো মানুষ, আপনি বুঝবেন। উনি হয়েছে কি নায়িকার মারে লুডুস খাওয়াইতেছিল, ওইটার একটা ভিডিও আমি করছি, আমি করছি ঠিক আছে। আবার এই যে গ্রিন সিটি সিসিটিভি ফুটেজেও আছে। আর আমার হয়েছে কি ভাই, চাপ লেগে পাবলিশ হয়ে গেছে, ওই পাবলিশে পরে আমার আচ্ছা একটু আমার ভুল হয়েছে, আমি ডিলিট করে দিতেছি, আপনি একটু আমার খোলার ব্যবস্থা করে দেন।
আচ্ছা আব্বা হুজুর ঠিক আছে, আপনি যান, আমি ইয়ে করতেছি, ব্যবস্থা করতেছি। এটা ডিলিট করেন ভাই, এটা ডিলিট করেন, এগুলো আসলে মুরব্বী মানুষ।
একটু আমাদের
তুমি চিন্তা করছো হে আমার কেমন ভিডিওটা শেয়ার করছে? আরে আমি নুডলস খাওয়াইতাছি সামিজ দিয়া, এই ভিডিও শেয়ার করছে।
ওই আমার একটু ভুল হয়েছে, আমার ভুল হয়েছে। এরপরে আপনি লুডুস না, আপনি অন্য কিছু খাওয়াই।
গেল, আমি কিছু বলবো না। আমার বাদন একটু খোলেন, আমার ইজ্জত শেষ হয়ে যাবে। ইউনিটের লোক যদি দেখে আমি প্রোডাকশন ম্যানেজার কারণ আলী খামাকে খাইছি তালি, তাইলে তো ধরা খাইছি।
তোমার ইজ্জত শেষ হইবার আমার যে প্রডিউসারে ডিরেক্টরে দেখতে সন্দেহ করতেছে, আর এই ইউনিটের সব লোকের আমার দিকে হাসাহাসি করতেছে, আমার কিরম লাগে বুঝো?
আমি হাসি বন্ধ করে দেবো। আর হইছে প্রডিউসার তো আমার খুব কাছের মানুষ, আমি উনার খুব কাছের মানুষ। আমি বইলে আপনার ক্যারেক্টার দরকার হলে আমি সাইড নায়ক আপনাদের দিয়ে দেবো।
তাহলে আমি আমি উনি সাইড না করে আমি কি? আমি রবি খান।
আপনাদের আপনাদের এরপরে মেন নায়ক দেবো, একটু খোলেন।
ও, আমি শাকিব খানের ফুফাতো বোনের খালাতো ভাইয়ের মামাতো বোনের আত্মীয়।
হ্যাঁ একটু খোলেন আমার।
আমি নায়ক রবি খান, আমি খুঁজতেছি। আব্বা আসসালামু আলাইকুম, আপনি যান।
আচ্ছা যাইতাছি, তুমি দেখে ছাড়িয়ে দিলাম রে, মনে রাখিস তুই আরেকবার এরকম করলে তার কুবাই
ধন্যবাদ।
বাবা
না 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 না, কোনো যাবো না।
ভাই একটু খোলেন, আপনি খোলেন।
তাহলে আমি কি নায়ক হবো?
আপনি নায়ক কেন? আপনি আপনার আমার আব্বার নায়ক নেন, খোলেন। ওরে কারণ আলী,
এই কোথায় কোথায় জিন থাকে? হ্যাঁ, আবার বলে আমি নায়ক হবো।
আপনি খোলেন আগে ভাই। আপনি পুরো নায়ক, আমি এই নায়কের বাদ দিচ্ছি, আপনি নায়ক নেন।
ওকে ওকে ঠিক আছে, আমি খুঁজতেছি ভাই। ভাই আমার নায়ক বানান। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, টাকা কোনো বিষয় না, আমি নায়ক হতে চাই।
ভাই তিরিশ হাজার বেশি দিয়েন, ঠিক আছে। আল্লাহ, আমি আমি দেখছি, আমি বলছি আল্লাহ কেউ ভিডিও টিডিও করে নাই তো আমার ইজ্জত শেষ। ভাই আপনি যান, আপনি নায়ক।
আমি নায়ক তো ঠিক আছে,
ওরে কাঞ্চন না বুড়া, ওরে কারণ আলী কোন কারণের মধ্যে ফেলাবে দেশ। এরপরে নায়িকা মার সাথে তোর গোপন ভিডিও করে আমি ওইটা পাবলিশ করবো। দাঁড়া, কারণে বাজায় না তালি।
ম্যাডাম, আমার পেটের অবস্থা ভালো না। এই যে বাথরুমে যাইতাছি আইতাছি, পেটের ভিতরে গুড় গুড় শব্দ হইতাছে, আর সমানে দিনে যেভাবে ডাকে সেভাবে ডাকতাছে। হ্যাঁ, আমি মনে হয় বাঁচবো না ম্যাডাম, যে অবস্থা, শরীরের অবস্থা খুবই খারাপ ম্যাডাম।
ও কি বলো, কি হয়েছে তোমার, কেমন লাগতেছে?
আরে হইছে ওই যে এই যে ম্যানেজার, ডিরেক্টরের যে ম্যানেজার, এই ম্যানেজারে কি জানি আমারে খাওয়াইছে, খাওয়ানির পরের থেকে এই যে আমার ঘরে বাইরে যাওয়া আসা শুরু হইলো, এই আসার বন্ধ হইতাছে না ম্যাডাম। আমার খুবই অসুবিধা ম্যাডাম, আমি মনে হয় বাঁচবো না ম্যাডাম। এখন আমি কি করবো?
বৌদি, আপনি নিশ্চয়ই ম্যানেজারের সাথে কোনো না কোনো খারাপ ব্যবহার করেছেন।
না আপা, আপনি এটা ভুল বলছেন। আমি ম্যানেজারের সাথে খারাপ করতে যাব কেন? আমি চব্বিশ বছর চাকরি করে রিটায়ার্ড প্রাপ্ত লোক। আমি গোয়েন্দা সূত্রে জানতে পারলাম সে ছায়ের সাথে জামাল গুড়া খাওয়ায় আমার এই অবস্থা করছে। এখন কিন্তু টার্গেটে আপনি, যদি আপনি সতর্ক না হন, আপনিও নাকি আমার মতো হাঁসের মতো কান আপনি।
এসু মাতব্বর, এসু মাতব্বর, আরে কি হয়েছে? হ্যাঁ, আমি চিল্লাও কে? হ্যাঁ, তুই কার বাড়ির সামনে এসে চিল্লাও? কি হয়েছে?
তোমার এত বড় সাহস, হেসু মাতব্বর, তোমার এত বড় সাহস, শেষ পর্যন্ত তুমি তোমার বোনকে আমার ছেলের পিছনে লেলে দিয়ে আমার বিষয় সম্পত্তি গ্রাস করতে চাও, এত বড় সাহস তোমার।
কি কি আরে তাহলে মহাজন, তুমি কেমনে ভাবলা, কেমনে ভাবলা তুমি যে তোমার মতো একটা ভণ্ড সুদখোরের ছেলে, একটা লাফাঙ্গা ছেলে, তার পিছনে আমি আমার শিক্ষিত ছোট বোনকে লেলিয়ে দিব? হ্যাঁ, তোমার সাহস তো কম না। তোমার এই যে কুপুত্র কিছুদিন আগে, মাত্র কিছুদিন আগে চৌধুরী বাড়িতে চাবুকের বাড়ি খেয়ে আসছি, এলাকাবাসী কিন্তু ভুলে নিয়ে গেল। তুমি বলছো এলাকাবাসী ভুলে নাই। তুমি তোমার ছেলেকে সামলাও, সঠিক পথে আনো, নাহলে এরপরে এই বাড়িগুলা তোমার ঘরে পড়বে, তোমার ছেলেরা আর কেউ পিটাবে না, তোমারে পিটাবে।
খামোশ বিয়াদব, তোর এত বড় সাহস, তুই আমাকে চুপ দিয়ে কথা বলিস? আমি যদি চোখটা একটু তেড়া করি তাহলে তোকে এই গ্রাম ছাড়া করে ছাড়বো।
আমার ছোট বোনের পিছে যদি তোমার ছেলে একটা দিন ঘুরে, আমি সোজা উল্টা করে ঝুলা পিটাই দিব, সোজা উল্টা করে ঝুলাইয়া পিটাবো, মাইন্ড it.
খামোশ বিয়াদব, তোর এত বড় সাহস, তুই আমার ছেলেকে উল্টো টাঙ্গে পেটানোর হুমকি দিচ্ছিস?
এইটা সাহস না, আমার সিদ্ধান্ত। আমার সিদ্ধান্ত আমি তোমার জানাই দিলাম। আমার এক কথা এক হাজার কথার সমান।
ঠিক আছে, দেখা যাবে।
দেখা যাবে। এই মনিরাজ ভাই, এদিকে আসুন তো।
তোর ভাই, আপনারা শুরুটা করছেন কি? সিনটাকে করতে দিবেন? আপনাদের এই ব্রিফ দিয়ে গেছি আমি, সিনটা শেষ করবেন, তারপরে আপনাদের যদি কোনো কথা থাকে আমার তারপরে বলেন না রে ভাই, আমি শুনতেছি। সিনটা তো শেষ করতে দিবেন।
আচ্ছা ভাই, একটা কথা বলুন, আমার তো একটা লেভেল আছে তাই না? আমার লেভেলের সাথে আপনি কারে দাঁড় করাইছেন ভাই? আপনি ওনাকে কোথা থেকে ধরে নিয়ে আসছেন? ওনার উচ্চারণ ভাষা কোনো কিছু ঠিক নাই ভাই। আমার তো একটা লেভেল আছে নাকি? একটা মিনিমাম লেভেল মেনটেন করে তো আমার সামনে একজনে দাঁড় করবেন নাকি? আপনি যারে তারে দাঁড় করবেন, আমি তার পিছিয়ে পারফর্ম করবো নাকি? এটা হয় নাকি বলেন আপনি জিনিসটা?
ভাই আপনি সিনিয়র আর্টিস্ট, অ্যাক্টিংটা আপনি ভালো বুঝেন এটা আমরা জানি, কিন্তু আপনি এখন যে শট আছে আপনার নিজের কাজে আপনি ফোকাস দেন। কাঞ্চন ভাইয়ের যে ডায়লগ, এটা আমরা প্যানেলে গিয়ে ডাবিং এ এটা ঠিক করে নিব। ভাই আপনি আপনার নিজেরটাতে ফোকাস দেন।
ভাই তাই বলে আপনি আমার এগেনস্টে যারা একটা কো আর্টিস্ট দিবেন, যারে তারে দিতে পারেন না। একটা বিষয় আপনার মাথায় রাখতে হবে, মানুষজন কিন্তু সিনেমা হলে টিকিট কেটে সিনেমা দেখতে যায়। এরকম দৃশ্য যদি দেখে না, তাহলে তারা পচা ডিম মারবে, ভালো ডিম মারবে না, বুঝেন এগুলা?
দাদা শুনেন, আমি যদিও সিনেমায় নতুন, কিন্তু মঞ্চে কিন্তু আমি অনেক পুরাতন, সেটা কি জানেন আপনি?
আপনি যা শুরু করছেন সেটা কিন্তু ঠিক নয়। আমি যদি সিনেমায় খারাপ অভিনয় করতাম তাহলে ডিরেক্টর প্রডিউসার আমাকে বাদ দিয়ে দিত, তাই না?
ভাই আপনাদের এই আজাইরা পেঁচাল বাদ দেন তো, আপনাদের এনজির কোন জন্য বারে বার আপনারা এনজি করতেছেন, আমি সিনটা শেষ করতে পারলাম না, তো আজকে আর এই সিন হবে না।
না, আমারটা তো আমি নষ্ট করতেছি না, মানে উনি যদি না পারে, আমার সাথে যদি মিলাইতে না পারে, ভাষা জ্ঞান যদি ওনার জানা না থাকে, ঠিক না থাকে, তো তো লেভেল হয় না তো, তাই না?
বুঝতে পারছি আপনারা বোঝানো সম্ভব না, আমি আজকে সিনটা করতে পারবো না। ঠিক আছে স্যার, আপনার রেস্ট নেন। কাঞ্চন ভাই চলেন, আজকে আর এই সিন হবে না, কালকে করবো।
আচ্ছা ঠিক আছে।
লাইট, ক্যামেরা আর অ্যাকশন কাট, নাচে গানে ভরপুর আয়োজন বিরাট। shooting দেখিতে কত ভিড় করে লোক, কামে না হইলে রে বাবা নামে নায়ক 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 মহানায়ক। ভাবে টক করে নায়ক ফুটানিতে সেরা, shooting এ নায়িকা লইয়া করে কেরা বেড়া। কারণে অকারণে সে বাজায় তালি, নাস্তা লইয়া ম্যানেজার রে করে গালাগালি। নায়িকাদের অতিরিক্ত মেকআপ গেট আপ, পরিচালক মহাচাপে করে বাপরে বাপ। সিনেমা বানাইতে তাহার মহা দুর্ভোগ। নায়ক নায়ক মহানায়ক, ওরে মহানায়ক মহানায়ক।